আমার বাসায় না বিরিয়ানি, খিচুড়ি, পোলাও এগুলোর জন্য মেহমান আসা, বৃষ্টি আসার অপেক্ষা করতে হয় না। বাসায় যেহেতু বাচ্চা আছে, বরাবর মতো এগুলো বারবারই রান্না করা হয়। আর আমাদের বাসায় সবার এটা অনেক বেশি পছন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরে কিন্তু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, শুধু কিন্তু চট্টগ্রামে নয়, পুরো বাংলাদেশে হচ্ছে অনেক অনেক বৃষ্টি হচ্ছে। আমি হচ্ছে ভিডিওটা করেছিলাম আরও আগে, ভয়েস দিচ্ছি, জানি না কখন হচ্ছে আপলোড করব। আপলোড করতে করতে বৃষ্টি থাকবো কিনা সেটা আসলে আমার সত্যি জানা নেই। বৃষ্টির মধ্যে যে কতবার খিচুড়ি খেয়েছি তার কিন্তু হিসাব নাই। বাট আজকে ভিডিও করতেছি কারণ অনেক দিন যাবত ভিডিও করা হয় না। আমি যে ভিডিও করতেছি না বা ভিডিও নিয়ে যে আমি খামখেয়ালি করতেছি সেটা হচ্ছে আমার পেজ দেখলেই বোঝা যায়। আগে আমি প্রতিদিন 4টা 5টা করে রিলস আপলোড করতাম, লং ভিডিও আপলোড করতাম, পোস্ট করতাম। বাট এখন দেখা যায় হচ্ছে দিনে একটা রিলস আপলোড করতেছি, একটা পোস্ট করতেছি, কোনোদিন দেখা যায় যে করতেছিও না। আর তো অনেক দিন হয়েছে লং ভিডিও আপলোড করি না। যাই হোক, আজকে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব, আর তার সঙ্গে হচ্ছে মাংস আছে, এটা হচ্ছে দেশি মুরগির মাংস। আর বাচ্চা যেহেতু আছে বরাবরের মতো কিন্তু আলু দিতেই হবে, তো আলু দিয়ে দিয়েছি। আমাদের হচ্ছে খুবই কম মানুষ, আমি আর মেয়ের বাবা, আর মেয়েকে তো না ধরলেও হয় হিসাবে। তো যাই হোক, মোট হচ্ছে আমরা তিনজন মানুষ, সেজন্য অল্প করে রান্না করি, যাতে করে যেদিনের রান্না সেদিনে শেষ হয়ে যায়। কারণ পরবর্তীতে একটু একটু করে ফ্রিজে থাকলে না দেখা যায় পরে ফেলে দিতে হয়, ওইটা সেভাবে খাওয়া হয় না। আর এই যে কচুর একটা হলুদ কালারের ফুল আছে না, অনেকে ফুল বলে, অনেকে ফোপা বলে, তো এটা কিন্তু বেশি একটা দিন থাকে না, 2 মাস 3 মাসের মতোই পাওয়া যায়। তো আমি হচ্ছে যখন করে পাওয়া যায় তখন হচ্ছে একটু বেশি করে সিদ্ধ করে এই যে অল্প অল্প করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেই। পরবর্তীতে আমি হচ্ছে সারা বছর ধরে যখন খেতে মন চায় একটা করে বের করে হচ্ছে এরকম করে হচ্ছে খাই, মানে একটু চিংড়ি মাছের দিয়ে বা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, যেটাই দিয়ে হোক না কেন খাই। অনেক বেশি পছন্দের, আমার অনেক বেশি পছন্দের, তোমাদের ভাইয়ার অনেক বেশি পছন্দের। আমার শ্বশুর আসছিল, শাশুড়ি আসছিল, সবাইকে করে খাওয়াইছি। তারপর আমার ভাসুর আসছিল, সবাই অনেক বেশি পছন্দ করছে। ওনারা নাকি কখনো এগুলো খায়নি, নতুন খাইছে, বাট অনেক বেশি পছন্দ করছে। আর এই যে আজকে একটা করলাম, একটা বাটি ছিল লাস্ট, ওইটাই হচ্ছে আজকে করলাম। কারণ হচ্ছে আবারও সেই কচুর ফুপা বা ফুলের হচ্ছে সিজন চলে আসছে, এর মধ্যে কিন্তু অনেক ফুপা ফুল পাওয়া যাচ্ছে, বাট এখন পর্যন্ত আনিনি। এই যে শেষ হয়ে গেল, আবার হয়তো আনবো পরবর্তী, দেখা যাবে একবার বেশি করে এনে সিদ্ধ করে তারপর রেখে দিব। এটাকে হচ্ছে আমরা কচুর ফোপা ভর্তা বা ফুলের ভর্তা বলি। তখন থেকে আমি শুধু করলাম করলাম বলতেছি, কি করলাম সেটা আর বলতেছি না আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করে ফেলছি আলু দিয়ে, আর হচ্ছে কচুর ফুলের ভর্তাটা করে ফেলছি। আর এই যে এখন হচ্ছে ভুনা খিচুড়িটা বসাই দিছি। অনেকে হচ্ছে ভুনা খিচুড়িটা হাতে মাখায় বসায়, বাট আমি হচ্ছে এভাবে করে মশলা কষাই তারপর হচ্ছে রান্না করি। আমার কাছে এভাবে অনেক বেশি ভালো লাগে। অনেক সময় ভাতের চাল দিই, আর অনেক সময় হচ্ছে পোলার চাল দিই। আজকে হচ্ছে পোলার চাল দিয়েছি। কথা বলতে বলতে কোন সময় কোন কাজ করেছি ওইভাবে বলতে পারিনি। যাই হোক, এই যে আমার হচ্ছে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, হালকা হালকা পানি আছে।
এখন হচ্ছে নিচে একটা মোটা তাওয়া দিয়ে হচ্ছে বসিয়ে রাখবো অনেকক্ষণ পর্যন্ত। এটা একটু প্রথম প্রথম একটু আঠালো আঠালো থাকে, যেহেতু এখানে অনেক পরিমাণ ডাল দিয়েছি, মসুরের ডাল। যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে একেবারে ঝরঝরে হয়ে যাবে। আর এই যে এই খিচুড়িটা একেবারে ঝরঝরা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই পোলাওয়ের পাশাপাশি কিন্তু একটু হচ্ছে পেঁয়াজ ভর্তাও করেছি, পেঁয়াজ ভর্তা না হলে তো আমার চলেই না। এই তো আজকে রান্না বাড়া, কচুর ফুলের ভর্তা, মুরগির মাংস, পেঁয়াজ মরিচের ভর্তা, খিচুড়ি থাকলে তো এটা মাস্ট, আর তার সঙ্গে তো ভুনা খিচুড়ি আছে মাছ। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরে রান্না বাড়া, খুবই সিম্পল ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও নেক্সট কোনো ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।